আমরা এসছি এখন পিঁয়াজ জমিতে। পেঁয়াজটা কিভাবে চাষ করা হয় সেটাই প্রধানত দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজের জমি, পুরো পুরো জমিটা শুধু পিঁয়াজ চাষ করা হচ্ছে। বিচিও রোপণ করা হয়, পেঁয়াজও রোপণ করা হয়। তো এটা এটা আছে বিচি থেকে, এটা জমিটা প্রস্তুত করার পর বিচি ছিট ছিটে রোপণ করা হয়েছিল। তারপরে আবার বেরিয়ে যাওয়ার পর জল দেওয়া হয়েছিল। সেই জল দেওয়ার জন্য সাধারণত এটা ওই ফেটে গেছে জমিটা। তো এটা হচ্ছে সেই পেঁয়াজ। পেঁয়াজগুলো সামান্য পরিমাণে হতে শুরু করেছে, গাছগুলো অনেকটা বড় হয়েছে। এ হচ্ছে সেই পেঁয়াজের জমি, পুরোটা বিচি বিচি রোপণ করা হয়েছে, তার জন্য একটু ঘন দেখাচ্ছে। এই এগুলো পেঁয়াজ আবার মার্চের দিকে উঠানো হবে। পিঁয়াজকলিও এখনও হয়নি, পেঁয়াজটা বড় হওয়ার পর piajkoli হয়, যেটা আমরা সবজি হিসাবে কাজে লাগাই, ভাজা খাই। পেঁয়াজকলিটা ভেঙে নেওয়া হয় পেঁয়াজটা বড় করার জন্য। এই হচ্ছে সেই পেঁয়াজের জমি, পুরো মাঠের মাঠ চাষ হচ্ছে সেই পেঁয়াজ, সেটাই দেখাচ্ছি আপনাদের। পেঁয়াজগুলো গ্রোথ বেশ ভালোই আছে, ছোট ছোট আকারে হচ্ছে, সেটাই দেখাচ্ছি।
এইগুলো হচ্ছে ফুল, সরি এগুলো হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপির বয়স হয়ে গেলে
পুরো পুরো মাঠটাই পেঁয়াজের জমি এটা, এটাই আমরা দেখাচ্ছি।
এগুলো হচ্ছে টমেটো, এখানে কাঁচা হয়ে আছে, টমেটো পাকেনি। দেখছেন
আপনারা চাইলেও এভাবে পিঁয়াজ চাষ করতে পারেন, বেশ ভালোই ফলন পাবেন।
এগুলো দেখেন ঢেঁড়স, ঢেঁড়সের গাছ, আর এটা হচ্ছে লাল শাক। আপনারা দেখতেই পাচ্ছেন একটা জমিতে কত রকমভাবে sobji chas করা যায়। একটা জমি sobji chas করে লাভবান
তাহলে এটাই আমরা দেখালাম, এটাই দেখানোর ছিল আমাদের পেঁয়াজের জমি থেকে।
এইভাবে অনেক রকম।
তাহলে আমরা এখানেই শেষ করছি ভিডিওটা।